شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال تعالى: ولسوف يعطيك ربك فترضى. صدق الله العظيم. মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরারে এই দ্বীনি মাহফিলত আইয়েরে আল্লাহ এবং আল্লাহর রসুলর হতা হইবল্লা তৌফিক দান গইজ্জে, ইয়ানর শুকরিয়া আদায় গরি, আলহামদুলিল্লাহ। এই মাহফিল ইয়ান যুগ যুগ ধরি বই আইয়ে। ইয়ান এই মাহফিলর সূচনা এই দেওদিঘির মুজাহিদে মিল্লাত হযরত মরহুম আব্দুস সালাম রহমতুল্লাহি আলাইহি শুরু গইজ্জে। এই মসজিদর উঠানত বইয়েরে কুতুবে জামান হযরত বাবুনগরী, হারুন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি বয়ান গইজ্জে। যিবা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির নানা। এই জাগাত বইয়েরে কুতুবে জামান হযরত সুলতান নানুপুরী রহমতুল্লাহি আলাইহি বয়ান গইজ্জে। এই জাগাত বইয়েরে খতিবে আজম হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি বয়ান গইজ্জে। এই জাগাত বইয়েরে
হযরত মুজাহারুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি বয়ান গইজ্জে। শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বয়ান গইজ্জে। হযরত জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি বয়ান গইজ্জে। হারুন ইসলামাবাদী রহমতুল্লাহ আলাইহি বয়ান গইজ্জে এই জাগাত বইয়েরে। আব্দুল হালিম বুখারী রহমতুল্লাহ আলাইহি বয়ান গইজ্জে। এই জাগা ইয়ানর মধ্যে যুগ যুগ ধরিয়েরে বউত বুজুর্গ অক্কলর কদম ফইরগে। এই এলাকাবাসীরে বউত দামি দামি নসিহত, আল্লাহ এবং আল্লাহর রসুলর বাণী এবং হাদিস অক্কল উনাই গিয়ে। এই জাগা ইয়ান বউত মুবারক জাগা। ইয়ানর ধারাবাহিকতা হিসাবে আজিয়ার এই মাহফিলর আয়োজন গইজ্জে দে আঁরার দেওদিঘি মরকজুল কোরআনুল করিমর প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ আবু আহমদ সাহেব মুদ্দাজিল্লুহুল আলী। আজিয়া এহনত্তুন শুরু গরি আগামী হালিয়া রাইতর অন্তত 12টা পর্যন্ত বউত বড় আলেম অক্কল আইবো, বউত বড় বুজুর্গ অক্কল আইবো। তারা যিয়ান নসিহত গরে ইয়ান আঁরা মন দিয়েরে উইন্নম ইনশাআল্লাহ। বর্তমান জমানার লাই সৈয়দুল আলম আরমানি হাফিজাহুল্লাহ বউত বড় আলেম, বউত বড় মুফাসসিরে কোরআন। আঁরার অত্র এলাকার কৃতি সন্তান মুহাদ্দিস নিজাম সাহেব মুদ্দাজিল্লুহুল আলী বউত বড় বুজুর্গ মানুষ, বউত বড় দ্বীনদার মানুষ। এর ভিতর আরো বউত বড় বড় আলেম অক্কল, মুফাসসিরে কেরাম অক্কল আইবো, তারার হতারে আঁরা মন দিয়েরে উইন্নম, আমলর নিয়তে উইন্নম, দিলে হানে উইন্নম। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরারে ইয়ানর নাজাতর উসিলা বানাই দোক, আমিন। মাহফিল শুরু অই যার। বড় বড় আলেম অক্কল আইস্তে দেরি অদ্দে, আঁরে হদ্দে এক্কান কিছু শুরু গরি দঅ। এই হিসাবে শুরু গরি দে, ডাকি দিদ্দে। আগর জমানার মধ্যে এরে বাজারর মধ্যে ঢুল দিত, ঢুল মানে টইন লইয়েরে বাইর গইতো। অমুক জাগাত অমুক মাহফিল অর, অমুক জাগাত অমুক আয়োজন অর, তোঁয়ারা বেগ্গুন এডে যাইয়ো। ইয়ো আঁই এইল্লা ঢুইল্লা টইন লইয়েরে বেরাই গিয়ে দিদ্দে, এডে মাহফিল অর, তোঁয়ারা বেগ্গুন আইয়ো, তোঁয়ারা বেগ্গুন আইয়ো। বেশি লাভ অইবো, বেশি ফায়দা অইবো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরারে দুনিয়ার মধ্যে ফাটাইয়ে অল্প দিন হায়াত লইয়েরে, আবার যন গই ফরিবো। হায়াত ইয়ানর বউত মূল্য আছে, বউত দামি হায়াত। হায়াত ইয়ানরে কে গল্প গুজবর মধ্যে হাডাই দির, কে আড্ডার মধ্যে হাডাই দির, কে গীবত শেকায়তর মধ্যে হাডাই দির, কে ব্যবসা বাণিজ্যর মধ্যে হাডাই দির, কে কোরআন এবং হাদিসর রিসার্চ গরিয়েরে, কোরআন হাদিস ফরিয়েরে আমল গরিয়েরে দুনিয়া ইয়ান হাডাই দির। যে যেভাবে দুনিয়া ইয়ান, হায়াত ইয়ানরে হাডাই দির, হায়াত ইয়ান যাইবো গই, ইয়ান আর ফেরত আইস্তো নয়। হায়াত ইয়ানল্লা বুলি আল্লাহর হাছে যদি আরেকবার যে 1 মিনিটর লাই দরখাস্ত গরে, আল্লাহ তাআলায় দরখাস্ত ইয়ান কবুল গইত্তো নয়। এই হায়াতর মধ্যে যে আমল গরিবো, আমল ইয়ানে আল্লাহ তাআলার হাছে গ্রহণযোগ্য অইবো। দুনিয়াত্তুন যঅনর ফরে যদি কবরত যাইয়েরে যদি আঁরা 1000 বছর কোরআন শরীফ তেলাওয়াত গরি দে অয়, এক্কান নেকিও এক্কান সওয়াব আল্লাহ তাআলায় আঁরারে দিতো নয়। এর ভিতর একবার আলহামদুলিল্লাহ হইদ্দে আঁরা ইয়ানর সওয়াব পানো আল্লাহ তাআলায় হাজার হাজার ফেরেশতা দিয়েরে লিপিবদ্ধ গরে।
হতা প্রসঙ্গে হওয়া পড়ে, এক সময় এক ব্যক্তি কবরস্থানর মধ্যে জিয়ারত গইত্তো গিয়ে, মনে গরন দেউরদি পশ্চিম পারে বড় কবরস্থান, গণ কবরস্থান আছে। 1-1.5 কিলোমিটার এলাকার মানুষ অক্কলর কবর এডে অয়। এডে মনে গরন দেউরদি ইমাম সাহেব জিয়ারত গইত্তো গিয়ে। দেহা যার এক কবরত্তুন কোরআন তেলাওয়াতর আওয়াজ আইয়ের, কিন্তু কবর তো নির্দিষ্ট গরি ন ফারের। এল্লে দ্বিতীয় দিনও গিয়ে জিয়ারত গরিবাল্লাই, আওয়াজ উনা যার, হন কবর ইয়ান নির্ণয় গরি ন ফারের। তৃতীয় দিনও গিয়ে কোরআন তেলাওয়াতর আওয়াজ উনা যার, কিন্তু কি হন কবরত্তুন আওয়াজ আইয়ের নির্ণয় গরি ন ফারের। আরেক দিন খুব গভীরতার সাথে খেয়াল গইল্লো, দেহা যার এক কবরত্তুন, নির্দিষ্ট কবরত্তুন কোরআন তেলাওয়াতর আওয়াজ আইয়ের। তহন ইমাম সাহেবে ফুছার গরিল, ও আল্লাহর বন্দা, অনে হন, অনে যে কোরআন কবরর মধ্যে শুই শুই কোরআন তেলাওয়াত গইত্তে লাইগ্যোন, হত বড় সৌভাগ্যবান অনে, অনর পরিচয় অন দঅন না। তহন হইল দে, ও আল্লাহর বন্দা, আঁই অইলাম দে অমুক গোত্রর, অমুক গোষ্ঠীর অমুক। এত শ বছর আগে আঁই এন্তেকাল অইয়ি। আঁর নাতি ফুতি বর্তমানে অমুক আছে। আইজ আঁই অন্তত 400 বছর ধরিয়েরে কোরআন তেলাওয়াত গরির। হদ্দে সুবহানাল্লাহ। হদ্দে এই ব্যবস্থা, এই সৌভাগ্য কেন নসিব অইল? ওই মাইয়তে হইল দে, যহন মুনকির নকিরে সওয়াল গরনর ফর দে জোয়াব দিয়ি, তহন ফেরেশতা হইল দে, এবার তুঁই শান্তিয়ে ঘুম যও। তহন আঁই হইলাম দে কি আঁত্তুন শান্তিয়ে ঘুম আইস্তো নয়, আল্লাহর হাছে যও, যাইয়েরে আল্লাহর অনুমতি লই আইয়ো, আল্লাহর কালাম যেন আঁই তেলাওয়াত গরি গরি থাইত ফারিবান এই কবরত। তহন হযরত মুনকির নকির গেইয়ে আল্লাহর হাছে, ইয়া আল্লাহ, সওয়ালর জোয়াব ঠিক ঠিক মতো দিয়ে। ওই মাইয়তরে হইলাম দে ঘুম যাইবার লাই, ইবা আবার আঁরারে ফাটাইয়ে দে অনর হাছে, ও নাকি কোরআন তেলাওয়াত গরি গরি সময় হারাইবো। অনত্তুন অনুমতি চাইবাল্লাই ফাটাইয়ে, অনে অনুমতি দিবান কিনা? তহন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা অক্কলরে হদ্দে, আঁই এই বন্দা ইবারে কোরআন তেলাওয়াত গরিবাল্লাই অনুমতি দিয়ি। সুবহানাল্লাহ, কত বড় সৌভাগ্যবান। তহন ওই জিয়ারত গরেদ্দে ইমাম সাহেব হদ্দে কি, সুবহানাল্লাহ, তুঁই হত বড় সৌভাগ্যবান। তহন ওই কবরর বাসিন্দায় হদ্দে কি, ও ইমাম সাহেব, আঁর 400 বছরর কোরআন তেলাওয়াতর সওয়াব ইন বেগ্গিন অনে লই যন গই, অনর একবার সুবহানাল্লাহ হইয়্যেন দে সওয়াব ইন আঁরে দি যন। তহন ইমাম সাহেব হইল দে কি, ও আল্লাহর বন্দা, 400 বছরর কোরআন তেলাওয়াত এক পাল্লা রাহিলে আর একবার সুবহানাল্লাহ এক পাল্লা রাহিলে কি হনদিন বরাবর অইবো না? তহন কবরওয়ালায় হইল দে কি, আঁই এডে 400 বছর কোরআন তেলাওয়াত গরি, ঠিক আছে, এক্কান সওয়াব আঁরে দান ন গরে। তবে আঁর আত্মায় শান্তি ফার, আঁর রুহে শান্তি ফার। তবে অনে যে সুবহানাল্লাহ হইয়ন, এই সুবহানাল্লাহর সওয়াব ইয়ান আঁর 400 বছর কোরআন তেলাওয়াতত্তুন বারা বউত বেশি দামি। তহন ইমাম সাব হদ্দে কিয়া? হদ্দে অনে সুবহানাল্লাহ হইয়ন দে এ কুলে, আর আঁই কোরআন তেলাওয়াত গরি দে এ কুলে। এ কুলর প্রত্যেক শব্দর অসীম অসীম সওয়াবর ফাহাড় আল্লাহ তাআলা দান গরিবো। আর এ কুলে যদি আঁই 1000 বছর কোরআন তেলাওয়াত গরি দে অয়, লক্ষ বছর কোরআন তেলাওয়াত গরি দে অয়, আল্লাহর ইবাদত বন্দেগি গরি দে অয়, আল্লাহ তাআলা ইবাদত বন্দেগি গরিবল্লাই সুযোগ দিবো, কিন্তু সওয়াব ন দিবো। হামাই কুলাই এ কুলত্তুন গরি আইয়ন ফরিবো। অনরা যিন গইত্তে লাইগ্গন দুনিয়াত থাইয়েরে ইন হামাই। আঁই যিন এই সময় গরি আইস্যিলাম ইন হামাই। এহন যিন গরি ইনর হনো কি নাই? তেমন মূল্যায়ন নাই আল্লাহ তাআলার হাছে। এতাল্লা গরিয়েরে আঁরাত্তুন যার যে পরিমাণ হায়াত আল্লাহ তাআলা দান গইজ্জে, আঁরা ইয়ানরে কদর গইজ্জুম, মূল্যায়ন গইজ্জুম। ফালতু সময় ন হারাইয়ুম, গীবত আড্ডার মধ্যে ন হারাইয়ুম। বেশি বেশি কোরআন তেলাওয়াত গইজ্জুম। আফজালুজ যিকরি তেলাওয়াতুল কোরআন। সবচেয়ে উত্তম জিকির অইলদে কোরআন তেলাওয়াত গরন। আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত গরন মানে আল্লাহ তাআলার লাই হতা হন। তো এই আল্লাহ তাআলা যদি কোরআন শরীফ ন জানন দে অয়, যেদ্দুর জানন এদ্দুর, এক পৃষ্ঠা জানিলে এক পৃষ্ঠা, আধা পৃষ্ঠা জানিলে আধা পৃষ্ঠা, এক আয়াত জানিলে এক আয়াত। এক আল্লাহর বান্দারে আল্লাহ তাআলা মাফ গরি দিয়ে, এ কুলে ইবাদত গরিয়ে দে, কোরআন শরীফ তেলাওয়াত গরি ন জানতো। তবে কোরআন শরীফ খুলিয়েরে পৃষ্ঠা উল্টাইতে, হাযা কালামু রাব্বি, হাযা কালামু রাব্বি, হাযা কালামু রাব্বি, হাযা কালামু রাব্বি। ইন অইলদে আল্লাহর হতা, ইন অইলদে আল্লাহর কালাম, ইন অইলদে আল্লাহর কালাম। কোরআন শরীফ ন শিখে, মা বাফে শিক্ষা ন দে, ব্যবস্থা ন অয়। এহন হায়াত্তান আফসোস গরি গরি হারাইয়ে, কোরআন শরীফর ফাতা উল্টাইয়ে, প্রত্যেক লাইনে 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 অল ঘুরাইয়ে, হাযা কালামু রাব্বি। ইবা যেহেতু এন্তেকাল অইয়ে, আল্লাহ তাআলা ইবারে নেজাতর উসিলা গরি দিয়ে। এই জিনিস ইয়ানে। এতল্লাই আঁরা গল্প গুজব ন গইজ্জুম, আড্ডা ন দিয়ুম, বেহুদা সময় ন হারাইয়ুম, যেদ্দুর সময় পাই আল্লাহর কালাম লইয়েরে বই থাইক্কুম, আল্লাহর মসজিদত বইয়েরে আল্লাহর জিকির আজকার গইজ্জুম। আল্লাহ তাআলা আঁরারে আমল গরিবল্লাই তৌফিক দান গরুক। আঁরা অইলদে শেষ জমানার শেষ নবীর শেষ উম্মত, আন্তর্জাতিক নবীর আন্তর্জাতিক উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। কিন্তু আঁরা ন চিনির, আঁরা নিজরে নিজে মূল্যায়ন গরি ন ফারির। আঁরা তো দেশর মধ্যে জাতীয় ফল আছে ন যে? জাতীয় ফল আনারস, কাঁঠাল, জাতীয় পশু, জাতীয় পাখি। জাতীয় পাখি উগ্গা আছে, ইবার নাম অইলদে দোয়েল পাখি, ন যে? ইবা জাতীয় পাখির নামে ঢাকার মাঝে দোয়েল চত্বর বানাইয়ে। ইবা জাতীয় পাখি দে। এই জাতীয় পাখির ছবি দিয়ে, টিয়ার নিচে ছবি দিয়ে, ন যে 2 টেক্কার নিচে এই যে আছে ইয়া। এই জাতীয় টিয়া ইবা যেন আঁরার বুকর লাই স্থান লইয়ে, আঁরার বুকত স্থান লইয়ে, জাতীয় পাখিও আঁরার বুকত স্থান লইয়ে। ন যে? জাতীয় পাখি যদি জানে দে অয়, আঁই বউ জাতীয় পাখি, তইলে তে হোরমা বিরিয়ানি ছাড়া, গাছর ফল ফুল ছাড়া ইতে আর কিছু ন হাইতো। কিয়া? ইতে পবিত্র দেই, ইতে জাতীয় দেই, ইতার মানে ইতে জাতীয় পাখি দেই, ইতার ইজ্জত সম্মান বহুত ঊর্ধ্বে। ইতে জাতীয় পাখি দেই, জাতিয়ে ইতারে কি দিয়ে দে? টিয়ার নিচে ছবি দিয়ে, মাইনষর বুকে বুকে স্থান ফাই ফান গরি দিয়ে দে, টিয়ার ছবি দিয়ে দে। জাতীয় পাখি দে ঢাহার নিচে দোয়েল চত্বর ডাইরেক্ট কি গরি দিয়ে, দুয়ো পাখি দিয়ে দে, যারা ঢাহা গেইয়ন, ঘন ঘন গেইয়ন, তারা দেইক্কন। কিন্তু ইবা নিজর মূল্য নিজে ন বুঝের, ন বুঝনর হারনে ময়লা ঘাঁটের। দোয়েল পাখি কি গরে? পোকামাকড় তোয়ায়। ময়লা আবর্জনারে উড়িয়েরে, তুই বাইরে ফোক যুন আছে বাছি বাছি হায়। আঁরার উম্মত অক্কল জাতীয় উম্মত, কিন্তু আঁরার মূল্য হত্তুর আঁরা ন বুঝির। আঁরার দাম কি আঁরা নিজেরা ন বুঝির। যদি আঁরা নিজর দাম নিজে বুঝতাম দে অয়, বেহুদা এহন হতা হইবল্লা সময় ন ফাইতাম। হম হায়াত, أعمار أمتي ما بين 60 إلى 70। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে, আঁর উম্মতর হায়াত অইলদে 60 হইতে 70-র মাঝামাঝি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হায়াত অইলদে 63 বছর, আঁরার উম্মতর হায়াত অইলদে এদ্দুর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স অইলদে 63 বছর। এইল্লা ওমর, উসমান, আলী তারা এদ্দুর ফাইয়্যে ন, আরো হম ফাইয়্যে। وأقلهم من يجوز ذلك। ইয়াত্তুন বারাত 70, 60-70-ত্তুন সামান্য মাইনষে হায়াত বেশি ফাইবো, তা নইলে ন ফাইবো। তো হায়াত ইয়ানর মূল্যায়ন গরা ফরিবো। আগর জমানাত 3000 বছর, 3500 বছর হায়াত ফাইয়্যে, বেশি বেশি হাজার হাজার বছর এবাদত গইজ্জে। আঁরা এদ্দুর হায়াত ন ফাইর, এবাদত গরি ন ফাইর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশনত ফরি গিয়ে। আঁর উম্মতর হায়াত হম, এবাদত গরিত ফারিবো হম, জন্নতত যাইবো কেনগরি, জন্নতর হামাই হুবলাই কেনগরি গরিবো? আল্লাহ পাক রব্বুল আলামিনে আল্লাহর নবীরে শান্তি গরি দিয়ে। আল্লাহর নবীরে শান্তি গরি দিয়ে। কেনগরি শান্তি গরি দিয়ে? মেসাল আল্লাহ হোয়া যার, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলার হাছে দরখাস্ত গরিল, ইয়া রাব্বাল আলামিন, আঁই আঁর তৃপ্তি মতো অনর এবাদত গইজ্জুম। আরজু ফুরাইয়েরে আঁই অনর এবাদত গইজ্জুম। আল্লাহর হাছে দরখাস্ত গইজ্জে। তহন আল্লাহ পাক রব্বুল আলামিন দরখাস্ত কবুল গইজ্জে। হদ্দে জিবরিল, তুই তোর মন মতে আরজু ফুরাইয়েরে তুই এবাদত গর। তোর দরখাস্ত মঞ্জুর গরা গেইয়ে। তহন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজর নিয়ত বাইন্দে। দুই রাকাত, মাত্র দুই রাকাত নামাজর নিয়ত বাইন্দে। এই দুই রাকাত নামাজর নিয়ত বাইন্দে দে সালাম ফিরাইতে ফিরাইতে 40,000 বছর সময় লাইগ্যে। কয় হাজার বছর? 40,000 বছর। 40,000 বছর পরে সালাম ফিরাইয়ে। সালাম ফিরানোর পরদি আল্লাহ তাআলা আবার দেহা গইজ্জে, ইয়া আল্লাহ, আঁই দুই রাকাত নামাজ ফইরগি। অনে রাজি সন্তুষ্ট হদ্দুর ইয়ান হই ন ফারি, আঁর তৃপ্তি মতো আঁই দুই রাকাত নামাজ ফইত্তে 40,000 বছর লাইগ্যে। আল্লাহ তাআলা হদ্দে, তুই বেশি ভালা হাম গরিগিয়স। তুই এক্কান বড় আমল গরিগিয়স, 40,000 বছর সময় গিয়ে দে তুই দুই রাকাত নামাজ ফইত্তে। জিব্রাইল, মনত রাখিস, আঁর শেষ জমানার শেষ নবীর উম্মত যারা আছে, ইতারা যদি ফজরর নামাজর আগদি, ফজরর ফরজ নামাজর আগদি দুই রাকাত সুন্নত ফরে দে অয়, ইতারার এই দুই রাকাত সুন্নতর ফজিলত সওয়াব তোর 40,000 বছরর নামাজত্তুন বারা বউত বেশি। সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে মন মতো আরজু ফুরাইয়ে তৃপ্তি গরিয়ে দুই রাকাত নামাজ ফরিয়ে দে হ বছর? 40,000 বছর। আর আল্লাহর নবী ফেরেশানি দে, আঁর উম্মত কেন গরিয়েরে সওয়াবর গাট্টি দেহাইয়েরে, আমলনামার গাট্টি দেহাইয়েরে জান্নাতত যাইবো, ফুলসিরাত পার অইবো। আল্লাহ তাআলা হদ্দে, হাবিব রাহ, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ আল্লাহ, আঁর হাবিব, আঁই অনরে নৈরাশ গইত্তাম নয়। অনে যতদিন ফইজ্জন্ত রাজি ন অন, আঁই এতদিন ফইজ্জন্ত অনরে কি দিয়াতে কিম দে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামর এবাদত 40,000 বছর। আর আঁরার এই ফুক্কাইয়া মানুষ উনে শেষ জমানাত তুড়াফাড়ার মধ্যে কি দি ভাত হাইয়ে হালি রাতি আগে ভুলি গেইয়ে। আঁরা যদি ফজরর দুই রাকাত সুন্নত ফরি দে আগ্রহ লইয়েরে, জিব্রাইলর 40,000 বছর এবাদতত্তুন বারা বউত উত্তম। তইলে আঁরা হত দামি উম্মত। তো দয়াল ফাকির সাহেব ন অয়, ন বুঝি। চিটিং বাটপারি হাল্লা হদ্দুর গরিত ফারি, যে গরিত ফারি, তারা সারা সেরা মনে গরি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আঁরা লইয়েরে গৌরব গরিত ফারে ফান, ইয়ান আঁরা চেষ্টা গরিয়ুম। ওয়ামা أرسلناك إلا رحمة للعالمين. ولسوف يعطيك ربك فترضى. হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ পাক রব্বুল আলামিন হইল দে, জিব্রাইল, যা তুই জাহান্নামমান পরিদর্শন গরি আ গই। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নাম পরিদর্শন গরিয়েরে আইস্যে। আইয়েরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারত আইস্যে, আইস্যে দে চেহারা মলিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমার, জিব্রাইল, আরেকদিন তো তুঁই স্বাভাবিকভাবে আইয়ো, হাসি খুশ হাস্যোজ্জ্বল চেহারা দেহি, আইজা তোঁয়ার চেহারা মলিন কে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকবার জানতে চঅনর ফরদি হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখ খুলিল, জোয়াব দিল, ও আল্লাহর হাবিব, আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরে হুকুম গরিয়ে দে, জাহান্নামমান পরিদর্শন গরি আ গই। তাই জাহান্নাম পরিদর্শন গরি আইস্যি দে এহন। তহন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুছার গরিল, জিবরিল, ও ভাই, তুঁই এডে কি দেইক্যো? চেহারা এহনো মলিন, এহনো চেহারা পেরেশান। আল্লাহর নবীরে দুঃসংবাদ কেনগরি উনাইবো, ইয়ানল্লা বুলি চেহারা পেরেশান দে। দুঃসংবাদ উনাই ন ফারিবো। যিবা আল্লাহর হাবিব, আল্লাহ কোনোদিন আল্লাহর নবীর পেরেশানি সহ্য গরি ন ফারে। জিবরিল কেনগরি পেরেশান গরিবো আল্লাহর নবীরে? নিজে পেরেশান ভোগ গরের দে, আল্লাহর নবীরে পেরেশানি খবর ন উনার। হদ্দে, ও ভাই জিব্রাইল, কি চাই আইস্যো হঅ চাই। একাধিকবার হঅনর ফরে হদ্দে চাই আইস্যি। হদ্দে কি চাইয়ো হঅ না। হদ্দে অনে তো জানন, জাহান্নাম তো সাত তলা, এমনিক্কা গভীর দে জানন। জাহান্নাম অইয়্যে দে আঁরার বিদেশি রুটির তন্দুলর নান, বাংলাদেশি রুটির তন্দুল অইয়্যে দে হাইটত, এন ন যে? আর বিদেশি রুটির তন্দুল অইয়্যে দে চিতত, যারা বিদেশ গেইয়্যন দেইক্যন। এডে উঁত অইয়েরে মারা ফরে, বড় বড় রুটি আইয়্যে। হদ্দে আঁই জাহান্নামর ভিতরে যেঁত্তে ঢুকিলাম, নিচর তলার মধ্যে সবচেয়ে নিচর তলাত ফাইলাম দে মুনাফেক অক্কলরে। মুসলমান অক্কলর লাই আইলে হদ্দে আঁই তো মুসলমান। আর কাফের অক্কলর লাই গেলে হদ্দে আঁই তো তোঁয়ারার কাফের। প্রকাশ্যে দেহায় দে মুসলমান, আসলে অইয়্যে দে কি কাফের। ইতারার দ্বারাই মুসলমান অক্কল ক্ষতিগ্রস্ত বেশি অইয়্যে। ইতারার দ্বারাই মুজাহিদিন অক্কল ক্ষতিগ্রস্ত বেশি অইয়্যে। তারার দ্বারাই সাহাবী কেরাম অক্কল বেশি ক্ষতিগ্রস্ত অইয়্যে। তারার দ্বারাই পয়গম্বর অক্কল বেশি ক্ষতিগ্রস্ত অইয়্যে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফাল। সবচেয়ে নিম্ন স্তরর জাহান্নামর কুয়ার মধ্যে এদের মুনাফেক অক্কল, তারা বেশি কষ্ট দিয়ে মুমিন মুসলমান অক্কলরে। হয় তারপরে হারে ফেলে ইবা 7 নম্বর তলা নিচর মিক্কাত।
হয়তো 6 নম্বর তলার মধ্যে ফাইলাম দে হারে? হিন্দু, মজুসি যারা, অগ্নি পূজারক যারা আছে, গাছ পূজা গরে, বাঁশ পূজা গরে, সূর্য পূজা গরে, চাঁদ পূজা গরে, বটগাছ ফাইলে বটগাছর পূজা গরে, যিয়ান ফায় ইয়ানর কি গরে, ভুট্টা ফাইলে ভুট্টার পূজা গরে, উগ্গা মেডির টাল ফাইলে, উজুর টাল ফাইলে ইবার পূজা গরে, এর ভিতর কিছু আছে। এই তারারে হয়তো 6 নম্বর তলার মধ্যে ফাইলাম। হয় তারপরে হয়তো 5 নম্বর তলাত হারে ফাইয়্যো? হয়তো 5 নম্বর তলাত ফাইয়্যি দে নাস্তিক অলরে, যারা আল্লাহরে ন মানে, হয় দুনিয়া ইয়ান এন অইয়্যে দে, প্রাকৃতিক ভাবে অইয়্যে দে, অনে অনে অইয়্যে দে। আল্লাহ অইলে নাউজুবিল্লাহ দেহা কে ন যার। আল্লাহ ইবা হডে, ইবা কেন গরে? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাস্তিক অক্কলর এক্কান মুনাজারা অইলদে, ইয়ানর মধ্যে জোয়াব দিয়ে লম্বা ঘটনা। এহন শেষ গরি দে 5 মিনিট। এহন হদ্দে আচ্ছা, 4 নম্বর তলার মধ্যে পাওয়া গেইয়ে দে হারে? নাস্তিক অক্কলরে। 5 নম্বর তলাত। 4 নম্বর তলাত হারে পাওয়া গেইয়ে? আর 4 নম্বর তলাত পাওয়া গেইয়ে দে শয়তান ইবলিসরে এবং ইবলিসর উত্তরসূরি অক্কলরে। হয় 3 নম্বর তলাত হারে ফাইয়্যো? হয় 3 নম্বর তলাত ফাইয়্যে দে ইহুদি অক্কলরে। হয় 2 নম্বর তলাত হারে ফাইয়্যো? হয় 2 নম্বর তলাত ফাইয়্যে দে খ্রিস্টান অক্কলরে। হয় 1 নম্বর তলাত হারে ফাইয়্যো, প্রথম তলাত? জিব্রাইল ন হর, মুখ বন্ধ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, "ও ভাই, হঅ না, তাড়াতাড়ি হঅ না।" জিব্রাইলের মুখ বন্ধ, চেহারা মলিন, চেহারা পেরেশান। হদ্দে ক্লিয়ার গরি হঅ না, আঁই স্থির অইয়ি দে, তুঁই হঅ না। হদ্দে অনর গুনাহগার উম্মত অক্কলরে। উয়ারে উয়ারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা হালা অই গিয়ে, মলিন অই গিয়ে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা পেরেশান অই গিয়ে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হতা তখন তো বন্ধ।